আজকে ছিল 18ই সেপ্টেম্বর বুধবার, এখন সন্ধে প্রায় 6টা মতন বাজছে। তোজো সারা দুপুর না ঘুমিয়ে এখন লম্বা লম্বা হাই তুলছে। তবে এখন তো ঘুমানোর কোনো সিন নেই, সন্ধে হয়ে গেছে, তার থেকে রাত্রেবেলায় তাড়াতাড়ি ঘুমানোটা অনেক ভালো। আর এখন আমরা বসেছিলাম সবাই মিলে চা খেতে। আগের ব্লগগুলো যারা দেখেছো তারা তো জানোই আজকে বাংলা ডেট অনুসারে পয়লা আশ্বিন পড়েছে। পয়লা আশ্বিনই হচ্ছে বাপির জন্মদিন। আর যেহেতু আগেকার দিনের মানুষ সেজন্য ইংলিশটা অতটা মনে রাখেনি, বাংলাটাই মনে আছে। পয়লা আশ্বিন আর এবছর পড়েছে 18ই সেপ্টেম্বর। সকাল থেকে আমরা বাড়িতেই পাঁচ ভাজা, পায়েস, সমস্ত রকম রান্না বান্না করে বার্থডে লাঞ্চ প্রিপেয়ার করে ঘরোয়াভাবে কাটিয়েছিলাম সবাই মিলে একসাথে, যেগুলো আগের ব্লগে তো দেখেইছো। আর এখন সন্ধেবেলায় কেক না কাটলে যেন জন্মদিনটা অসম্পূর্ণ থাকে, সেই জন্য আমি, মেজদি, উজ্জ্বলদা আর তোজো গিয়েছিলাম হচ্ছে এখানেই একটা কেকের দোকান আছে আমাদের বাড়ি থেকে একদম কাছে, নতুন খুলেছে এই দোকানটা, তো সেখানে আমরা চলে এসেছিলাম। এখানের কেকগুলো একদম ফ্রেশ থাকে, তো সেই জন্য এখানে এসেছি। এখানে এসে কি কেক নেব ভাবলাম, তবে খুব বড় কেক নেওয়ার ইচ্ছা ছিল না, সেগুলো ফ্রিজে থেকে যায়, খাওয়া আর হয় না, তো সবাই মিলে খেয়ে শেষ হয়ে যাবে এরকম সাইজেরই একটা কেক নিয়ে নিলাম, হচ্ছে চকলেট কেকই নিয়েছি। আর তার সাথে সাথে তোজো বলছিল এই ক্রাউনগুলো নেবে, সেটাও নেওয়া হলো। আর একটা বার্থডে ক্যাপ নিয়ে নিয়েছি বার্থডে বয়ের জন্য। তারপরে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে একটুখানি ড্রেস ট্রেস সবাই চেঞ্জ করলাম ওই বাড়িতেই আর কি, কিন্তু তবুও ফটো উঠবে ভিডিও উঠবে বলে সবাই একটুখানি ড্রেস চেঞ্জ করেছি। আর এইটাই হচ্ছে কেকটা। কেকটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল, আমরা পরে দেখেছিলাম। আর এই ডিজাইনটা তো জানো, এটা কমন ডিজাইন হলেও এইটা বেশ ভালো লাগে খেতে। আর বাপিরও এটা হচ্ছে ফেভারিট। আর তোজো তো বুঝতেই পারছিল না প্রথমে কার বার্থডে, পরে বুঝেছে যে দাদানের বার্থডে, তো দাদানের সাথে সেও কেক কাটবে, এটাই হচ্ছে তার আবদার, সেই জন্য সে ক্রাউন পরে একদম রেডি। আমরা একটা এখানে স্পার্কেল যে ক্যান্ডেলগুলো হয় সেগুলো এনেছিলাম, কিন্তু জানি না কেন আমরা যতবারই স্পার্কেল ক্যান্ডেল আনি, রামপুরহাটেই হোক বা এইখানে, কিছুতেই হচ্ছে আমাদের এটা জ্বলে না, ভুস করে হচ্ছে নিভে যায়। তো বাড়িতে আরও ক্যান্ডেল ছিল, সেগুলোই জ্বালিয়ে দেওয়া হলো।
To you. Happy birthday to you. Happy birthday, dear <laughs> birthday to you.
Happy birthday. Happy birthday.
Very good.
May God
bless you.
আমি যাই, আমার ফটো উঠবে না নাহলে।
হ্যাঁ, যাও, চলে যাও।
এসো।
সকালবেলায় একটা গিফট পর্ব হয়ে গেছে, আর সন্ধেবেলায় বাকি যারা সকালবেলায় দেয়নি তারা হচ্ছে গিফট নিয়ে এসেছিল। যেমন আমি তো সকালবেলায় গিফট দিয়ে দিয়েছিলাম, কিন্তু উজ্জ্বল যেটা কিনেছিল সেটা দেওয়া হয়নি। তো এরকম একটা এই ইয়ারফোনগুলো কিনেছে যেটা বাপির কাজে লাগে। আর এখানে উজ্জ্বল দা একটা ওয়ালেট আর একটা সুন্দর হচ্ছে বডি স্প্রে দিয়েছে। আর তারপরে মেজোমাসি তো সকালেই দিয়ে দিয়েছিল একটা সুন্দর শার্ট। আর তোজোর জন্য এখানে নিয়ে আসা হয়েছে একটা ক্যাডবেরি সেলিব্রেশন। যদি এগুলো গিফট প্যাক হতো তাহলে তোজো ছিনিয়ে আগেই নিয়ে নিত, কিন্তু যেহেতু গিফট প্যাক নেই সেই জন্য অতটা বায়না করেনি।
তারপরে এখানে আমরা সবাই মিলে গোল হয়ে বসেছি, কারণ শুধুমাত্র বার্থডে বয়ই যে গিফট পাবে সেটা নয়, গিফট কিন্তু আমাদের সবার জন্যই ছিল। তো সামনেই যেহেতু পুজো, ওই জন্য মেজদি হচ্ছে সবার জন্য গিফট কিনে এনেছিল। তোজোর জন্য এটা হচ্ছে একটা শার্ট আর একটা হচ্ছে প্যান্টের সেট, যেটা হচ্ছে মেজোমাসি কিনে এনেছিল রামপুরহাট থেকেই। মামনি বাপি চয়েস করে কিনে এনেছিল, তো এখানে এসে দেবে বলেছিল, সেই জন্য আজকেই দিচ্ছে। ভীষণ সুন্দর হয়েছে, এরকম হালকা রঙের জিনিস আমার এমনিও ভালো লাগে। আর মেজ দিদি হচ্ছে তোজোর জন্য নিয়ে এসেছিলো এই সুন্দর জ্যাকেটটা। ব্যাঙ্গালোরে যেরকম ঠান্ডা পড়ে সেখানে এই জ্যাকেটগুলো ভীষণ কাজের দেয়, খুব একটা ঠান্ডাও পড়ে না, আবার হালকা ঠান্ডাতে এই জ্যাকেটগুলো আরাম পাওয়া যায়। তারপরে মেজ দিদি নিয়ে এসেছিলো আবার আমার জন্যও একটা শাড়ি। এগুলো হচ্ছে কেরালা কটনের ওপরে, কেরালা কটনের ওপরে যে শাড়িগুলো হয় সেগুলো সুন্দর একটা গ্লেজ ছিল, আর এগুলো একটু হালকা কালারেরই হয়। তারপরে হচ্ছে বাপির জন্য আবার মেজ দিদি নিয়ে এসেছিলো একটা শার্ট, আর একটা হচ্ছে উজ্জ্বলের জন্য শার্ট নিয়ে এসেছিলো। দুটো শার্টে ভীষণ সুন্দর কালার হয়েছে। আবার মেজোমাসিও একটা বাপির জন্য শার্ট কিনে এনেছিল, যেটা তো সকালবেলাতেই দিয়েছে, কিন্তু সেটা খুলে দেখা হয়নি। তো এটা হচ্ছে সেই শার্টটা। তো পুরো একদম গিফট দেওয়া নেওয়া পর্ব হলো। আর মেজ দিদিরা গিয়েছিল তিরুপতি, সেখান থেকে তিরুপতি বালাজি নিয়ে এসেছে মূর্তিটা, এত সুন্দর দেখতে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর সেইখান থেকেই মামনির জন্য নিয়ে এসেছিলো হচ্ছে একটা হার আর দুলের সেট, যেটা হচ্ছে ওই যেরকম সাদা মুক্তোর ওপরে হয় সেরকমই আর কি। আর এখানে যেরকম টেম্পল যে জুয়েলারিগুলো পাওয়া যায় না, সেই রকমই জুয়েলারিগুলো আর কি, সাউথ ইন্ডিয়ান। তো সেইগুলোই দেখছিল মামনির কেমন হয়েছে। তারপরে আগের ব্লগে তো আমি শেয়ার করেছিলাম যে উজ্জ্বলদা শুভর জন্য আমরাও গিফট কিনেছিলাম, তবে শাড়ি এখানে কাছে পিঠে সেরকম পাইনি বলে এখন কিনিনি। পরে তো এটা ডিউ আছে, শাড়ি কিনে নিয়ে মেজদিদিদের বাড়িতে যাব, তো তখন নিয়ে যাব। তবে আমি যেগুলো কিনেছিলাম সেগুলো সবার বেশ পছন্দ হয়েছে। তারপর সন্ধ্যাবেলায় টুকিটাকি খাওয়ার জন্য কাবাব, শিক কাবাব, এই সমস্ত কিছু কিছু চিকেনের জিনিস নিয়ে আসা হয়েছিল। তারপরে আমরা অনেকক্ষণ ধরে গল্প গুজব করছিলাম, ডিনার করে শুতে শুতে রাত্রি 1টা বেজে গেছিলো। আর এই বেডটা, সোফা কাম বেডটা সবার এত পছন্দ হয়েছে, বিশেষ করে উজ্জ্বলদার, যে উজ্জ্বলদা এখানেই শোবে শুভকে নিয়ে, তার জন্যই ওপরে একটা চাদর পেতে দেওয়া হচ্ছে। আর ঘড়িতে দেখো রাত্রি 1টা বেজে গেছে। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।